সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করতে চলেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক, যেটা সবার জানা দরকার। পরীক্ষা দেওয়ার পূর্বে অবশ্যই জেনে নিতে হবে সবাইকে যে এই ভুলটা যেন না হয়, এই ভুলের জন্য হয়তো তোমাদের পরীক্ষা খাতা বাতিল হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে মাধ্যমিক পরীক্ষার ফ্রন্ট পেজে কিভাবে ফিল আপ করবে, ফ্রন্ট পেজে কোথায় কী লিখতে হবে সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। দেখো আমার পাশে যেটা আছে একটা পেজ, সেটা হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের পেজ। এই পেজগুলি মাত্র কয়েকটি পেজ থাকে, তার ফ্রন্ট পেজটা তোমরা কীভাবে ফিল আপ করবে সেটা আমি দেখা চলেছি। একটা ফ্রন্ট পেজ দেখতে পাচ্ছি, এই ফ্রন্ট পেজটা তোমাকে ফিল আপ করতে হবে প্রথমে। তো এখানে দেখো যেটা আছে, প্রথমে যেটা আছে সাবজেক্ট। সাবজেক্ট মানে বিষয়, তোমার কি বিষয়, মানে প্রথম পরীক্ষা বাংলা, তারপরে ইংরেজি, এরকমভাবে থাকবে। তো যে পরীক্ষা দিবে সেই পরীক্ষা নামটি লিখবে, ঠিক আছে। তো এখানে সাবজেক্টের জায়গায় যেখানে আমি প্রথমে লিখি বেঙ্গলি লিখবো, মানে প্রথম পরীক্ষা বেঙ্গলি, তো বেঙ্গলিটা লিখবে, একদম বড় হাতে লিখবে, ঠিক আছে। এইভাবে বড় হাতের বেঙ্গলিটা লিখবে। তারপরে দেখো লেখা আছে পেপার, পেপারে তোমাদের কিছু লিখতে হবে না, ঠিক আছে, ওটা ফাঁকা থাক, অসুবিধা নেই, ঠিক আছে। এবার নিচের দিকে চলে এসো, নেম, তোমার নেমটা লিখতে হবে, মানে তোমার নামটা লিখতে হবে। হতে পারে সোমা ঘোষ, এখানে সোমা ঘোষটা বড় হাতে লিখতে হবে, ঠিক আছে। তারপরে দেখো নিচে লেখা আছে রোল নম্বর, রোল এবং নম্বর পাশাপাশি আছে। এখানে রোলটা লিখবে, তোমার যেভাবে রোলটা আছে 2 3 5 যেভাবে আছে সেভাবেই লিখবে। নাম্বারটা স্পেসে দেখো অ্যাডমিটে যেভাবে লেখা আছে সেই অ্যাডমিটটা দেখে কিন্তু লিখবে, নম্বরটা কিন্তু যা যা আছে সেটা কিন্তু লিখবে, ভুল লিখবে না কিন্তু, ঠিক আছে। তারপরে দেখো এগুলো খুব কেয়ারফুলি লিখতে হবে এগুলো। তারপর দেখো রেজিস্ট্রেশন নাম্বার এরকম থাকবে। রেজিস্ট্রেশন নাম্বার কি লিখবে? রেজিস্ট্রেশন নাম্বার লিখবে তোমার যে অ্যাডমিট কার্ডে দেখো রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, ওই রেজিস্ট্রেশন নাম্বারটি সম্পূর্ণভাবে লিখে দিবে যেটা আছে, ঠিক আছে। তারপর অফ লেখা আছে, অফ 20, একটু স্পেস আছে, তারপরে 20 আছে, মানে এখানে প্রথম তোমরা 25 সালে এবছর মাধ্যমিক দিবে, অর্থাৎ তোমরা এখানে লিখবে 24, তারপর এটা লিখবে 25, 24 25-এর ব্যাস, অর্থাৎ 24 এবং 25 পাশটা লিখবে, ঠিক আছে। তারপরে চলে এসো নিচের দিকে সিলেবাস। সিলেবাসটা তোমাদের হচ্ছে নিউ সিলেবাস, ওল্ড সিলেবাস। তোমাদের টিকচিহ্ন মারতে হবে প্রথমটা, প্রথম ঘরে টিকচিহ্ন মারবে, প্রথম ঘরে নিউটাই, তোমরা নিউ সিলেবাস পরীক্ষার্থী, ঠিক আছে। নিউটাই টিকচিহ্ন মারার পরে তারপর দেখবে নিচে language in which answers will be written, মানে তুমি কোন ভাষায় পরীক্ষা দিবে, মানে লিখবে। তো তোমরা বাংলা ভাষায় লিখবে, অর্থাৎ এখানে লিখবে বেঙ্গলি, বড় হাতে লিখবে বেঙ্গলি শব্দটা, বাংলা ভাষায় পরীক্ষা দিবে, তার জন্য তোমরা বেঙ্গলিটা লিখবে। তো ইতিহাস ভূগোল মানে অঙ্ক বা ভৌতবিজ্ঞান যা পরীক্ষা আসুক নিচেরটা কিন্তু লিখবে বেঙ্গলি, ঠিক আছে? এভাবে লিখবে ফর্মটা, মানে ফর্মটা বলছি পরীক্ষার এই যে প্রথমের ফ্রন্ট পেজটি অবশ্যই এভাবে ফিল আপ করবে, ভুল হবে না, একটু যত্ন সহকারে ফিল আপ করতে হবে। এই ফ্রন্ট পেজটি অবশ্যই তোমাদেরকে যত্ন সহকারে ফিল আপ করতে হবে, ঠিক আছে? তাড়াহুড়ো করলে চলবে না, একদম যত্ন সহকারে ফিল আপটা করবে। তারপরে পেজটা উল্টিয়ে তোমরা মার্জিন বা দাগ দিতে শুরু করবে এবং অ্যান্সার ভালো করে পরীক্ষা দিবে। ভালো করে তোমরা পরীক্ষা দাও, ভালো মার্কস তুলো, এই আশীর্বাদ রইল। Thank you very much.